কেকটাকে আমি উঠাই নিচ্ছি। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
অনেক ভাগ্য করে এমন একটা বাবা মা পেয়েছি। আজকে আব্বুকে নিজের হাতে কেক বানিয়ে খাওয়াবো। আর আমার হাতের কেক খেতে খুব বেশি পছন্দ করে আমার আব্বু আম্মু দুজনই। আব্বুকে তেমন করে আমার হাতে কেক খাওয়াতে পারিনি, এটাই একটা কষ্ট মনের মাঝে, কারণ আব্বু আমাদের সুখের জন্যই আব্বু বাইরের দেশে থাকে যেহেতু, তো তাই আসলে আব্বুকে ওইভাবে করে আমাদের নিজের হাতে বানানো জিনিসপত্র তেমন একটা খাওয়ানো হয়নি। আর মনটা একটু ভীষণ খারাপও, আব্বু আবার চলে যাবে আমাদের ছেড়ে ইনশাল্লাহ। বোনের পড়াশোনা শেষ হলে তো আর থাকবে না আমাদের ছেড়ে দূরে, আর কয়টা দিন বাকি, যেহেতু বোন এমবিবিএস পড়তেছে। আসলে সুখের আশায় কিন্তু মানুষ কষ্ট করে, প্রবাসীরা যে বিদেশে থাকে কিন্তু পরিবারের সুখের আশায় থাকে, কিন্তু এমনিতে কিন্তু কেউ পরিবার ছেড়ে দূরে থাকতে চায় না, শুধুমাত্র টাকার জন্যই থাকতে হয়। যাই হোক, সব কষ্ট মনে নিয়ে মনটা অনেক খারাপ ভীষণ, তার মাঝেও আসলে বানাচ্ছি যে আব্বু চলে যাবে, তার আগে আব্বুকে আমার হাতে কেক বানানো, মানে এটা খাবো ওটা খাবো, কোনটা রেখে যে কোনটা খাবো সেটাই আসলে বুঝে পাচ্ছি না। এদিকে আব্বুর আবার ডায়াবেটিসটা অনেক বেশি বেড়ে গিয়েছে, আম্মুরও হয়তো বা মেবি টেনশন করছে চলে যাবে আমাদের ছেড়ে, সেই জন্য হয়তো বেড়ে গেছে ডায়াবেটিসটা, জানে না। তো এই জন্য আসলে তেমন কিছু খাওয়াতেও পারতেছি না, তারপরও বানাচ্ছি একটু একটু করে। আর এই কেকের জন্য ডিমগুলোকে আমি ফেটিয়ে নিয়েছি। আসলে রেসিপি ওইভাবে করে তো শেয়ার করতেছি না ডিটেলসে, তো তারপরও একটু দেখিয়ে দিলাম। যদি কারো রেসিপির প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপলোড করে দিব। আমার আমিনা কিচেন, ওখানে গেলে পেয়ে যাবেন রেসিপি কেকের। আমি প্রতিদিনই কম বেশি কেক বানানো হয় বাসায়, আমি কেকগুলো চুলায় বানাই। আর এখানে কিন্তু আমি দুধ দিয়ে দিচ্ছি, কেউ আবার কফি মতির এটা দুধটা ভাইবেন না, আমি কফি মতি ছিল যে এটা দুধটা, সেটার মধ্যেই কিন্তু আসলে দুধের কৌটো করে ফেলছি, গুঁড়া দুধের, সেটা গুঁড়া দুধ রেখেছি, সেখান থেকে দিয়ে দিচ্ছি। আর এখানে কেক রেডিও হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এখন শুধু চুলায় দেওয়ার পালা, চুলায় দিলেই তো হয়ে যাবে। তারপর আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। আর এখন কিন্তু অনেক রাত, প্রায় বারোটা একটা বাজে। আর আব্বু যতদিন আছে আমাদের মাঝে বা ছিল আছে বাসায়, ততদিন কিন্তু আমরা প্রতিদিন রাত দুইটা তিনটা বাজে ঘুমাইতাম, সবাই মিলে গল্প করতাম বসে বসে। আবার সকালবেলা ফজর নামাজ পড়ে জুনায়েদকে স্কুলে দিয়ে যে যার মতো করে স্কুলে লামিয়া কলেজে যেত, তারপরে আবার ঘুমাইতাম নয়টার দিকে, মানে আটটার থেকে ঘুমাইয়ে আবার দশটা এগারোটার দিকে উঠে আবার রান্না করতাম, এরকম অবস্থা ছিল। মানে সকালে ফজর নামাজ পড়ে আবার সবাই ঘুমিয়ে যেতাম, ওদের স্কুলের জন্য রেডি করে দিয়ে নাস্তা খাইয়ে। আর এখানে বাবুর জন্য ছোট্ট একটা কেক বানাচ্ছি, সে আবার কালারফুল কেক খেতে খুব পছন্দ করে। তো এত ছোট কেক আমি বানাবো, আবার তাড়াতাড়িও চাচ্ছে, সে ঘুমায় যাবে, অনেক রাত হয়ে গেছে, ক্ষুধা লাগছে। এদিকে কাগজটাও বসতেছিল না, পরে রাগ করে ছিঁড়ে এরকম করে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর যেহেতু বড় কেকটার জন্যই অপেক্ষা করব, আর এই যে কালার ফুড কালার দিয়ে দিয়েছি, এটা কোনো ক্ষতি করে না, এটা খাওয়া যায়, ফুড কালার সবাই চিনেন এটা। এটা একটু দিয়ে কেকটা বানিয়ে নিচ্ছি।
আর এই কেকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমার হাতের কেক যারা খেয়েছে তারাই বলতে পারবে যে মানে কতটা মজার হয় আমার কেক। কেকের কিছু বিশেষত্ব আছে, সেগুলো আসলে ফলো করলেই কিন্তু কেকগুলো মজা হয়। আর এটা অনেক বেশি জাল দিয়ে দিয়েছি, ও কান্না করতেছিল যে খাবে দ্রুত, তো হয়ে গেছে দুই মিনিটের মধ্যেই। আর এখানে এই যে আমাদের বড় কেকটাও হয়ে গেছে, এটা প্রায় বিশ মিনিটের মতো লাগছে। আর এই যে এখন কেকটাকে আমি কেটে নিব। কেকটা দুইটা পাশে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে কাগজের লেগে লেগে থাকে, এগুলো খেতে বেশ আমার কাছে একটু ভালোই লাগছিল। তা আমি একটু খাইছিলাম, আমি বলছিল এত সফট হয়েছে, গরম আর কেকটা ভেঙে গেছে দেখেন ধরার আগে প্রচুর সফট হয়েছে কেকটা। এই যে দেখেন ধরার আগে ভেঙে যাচ্ছে, আমি আবার দেখিয়ে দিলাম। আর এত মজা হয়েছে বলার মতো না। এখানে লামি আবার কেক কাটছিল আর বলছিল যে কে কে খাবেন আমাদের এই মজার কেক, আপনাদের সবার দাওয়াত রইলো। তা আমি আবার বললাম যে আমাকে একটু দিয়ে নে, পরে বললো যে আচ্ছা দিব, সব কিছুই খেতে পারবে নিজের মন মতো করে। আব্বুর জন্য বানিয়েছি, আগে আব্বুকে খাইনি, তারপরে আমরা দুই বোন মিলে আব্বুকে দিয়েছিলাম। মানে এত বড় কেক মানে সবাই খেতে পারবো। তো এটা খাওয়ার পরে সবাই তৃপ্তি, ভাবছিলাম যে এটা থেকেও যাবে, এত মজা হয়েছিল, এক পিসও থাকিনি, রাতেই সব কিছু সাবার করে ফেলছি খেয়ে।